সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। আজকে আসছি হচ্ছে ফেনী ছাগলনাইয়া গ্রামে। এখানে হলো ছাগলনাইয়া বাজার, এই যে সামনে এই সাইডে এই রোডে আমি এখানে নামছি। ও বাজার থেকে আমি হাইটে এলাম। আসার পরে দেখতে পাচ্ছি আসলে এই কালকে পর্যন্ত কিন্তু এই জায়গাটা, এই ব্রিজটা ডুবা ছিল, একদম পানি দিয়ে ভরা ছিল। আর এই দেখেন আমার পিছে দেখতে পাচ্ছেন হচ্ছে বিশাল বড় একটা ভবন। এই ভবন হচ্ছে ডুবে গেছিল অর্ধেক পর্যন্ত, দোতলা নিচতলা পর্যন্ত। আর এই ভবনে বিশেষ করে যাদের মনে করেন যে বাড়িঘর বাড়ি তলায় গেছে, এই যে এই এলাকার অঞ্চলের মানুষজন দেখতে পাচ্ছেন পিছে। আর সেই মানুষজন এখানে আসে আশ্রয় নিচে, বর্তমানে ওনারা এখানে থাকতেছে। আর কালকে পর্যন্ত কিন্তু এই পাশ থেকে পানি ডাইরেক্ট এই যে ব্রিজ দেখা যাচ্ছে, যে ব্রিজের ওই ওই পাশের পানি এই পাশে, মানে রাস্তা দিয়ে একটা গাড়িও চলাচল করে নাই। আমি এদিকের এলাকার লোকজন থেকে শুনলাম আসলে ফেনী, নোয়াখালী, কুমিল্লা, বিশেষ করে এই এই জায়গাগুলো আসলে দেখতে পাচ্ছেন আসলে পানি অনেক প্রচুর পরিমাণ পানি ছিল। আস্তে আস্তে পানিগুলা কিন্তু নোয়াখালী এবং কুমিল্লার দিকে যাইতেছে, ফেনীর পানিগুলা। আসলে আমি এখন আছি একটু ছাগল নাইয়া ছাগলনাইয়া ফেনী হলো শহর থেকে অনেক ভিতরে ছাগলনাইয়া গ্রামে। আসলে আমি এখানে দেখার জন্য আসছিলাম, দেখতে পাচ্ছেন আমি সেরকম মানে নিয়ে আসতে কিছু পারি নাই, তারপর আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে অনেকেই আমাকে ভুল বুঝবেন না যে ভাই আসলে তার নিয়ে যান নাই বা কিছু নিয়ে যান নাই, আপনি আসলে ভিডিও করার জন্য গেছেন, ভিউ বাড়ানোর জন্য। আসলে এই এলাকার মানুষজন কিভাবে রয়েছে আমি একটু আপনাদের একবারে নিজে খোলা মেলায় আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন এই যে আমার পিছে যে ব্যাকগ্রাউন্ড যে বাড়ি ঘরগুলো গুলা দেখতেছেন, এই বাড়ি ঘরগুলা কিন্তু আসলে পানিতে সব তলায় গেছে। আর প্রচুর পরিমাণ কিন্তু এই যে স্রোত দেখা যাইতেছে। আসলে এই পানিগুলা কিন্তু এই ব্রিজের এই সাইড দিয়ে ওইদিকে যাইতেছে, মানে নোয়াখালী কুমিল্লার দিকে যাইতেছে ফেনী থেকে এই পাশের পানিগুলা। আর কালকে থেকে কিন্তু ই চলেই নাই, এই যে গাড়ি ঘোড়া চলে নাই। আজকে এই যে সিএনজি গুলা যাইতেছে, বিশেষ করে আজকে হলো এই সিএনজি গুলা যাইতেছে। কালকে এই রাস্তাটা একদম ডোবা ছিল। আমি হাইটে হাইটে আসলে আপনাদের রাস্তাটা দেখানোর চেষ্টা করতেছি। আর দুই পাশে যে আসলে এখন এই যে এই এই পাশে যে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই বাড়িঘর কিন্তু দেখে দেখতে পাচ্ছেন এই তলায় গেছে। এই মানুষজন আসলে অনেক কষ্টের মধ্যে চলাচল চলাচল করতেছে। আর এই সাইডেও আপনাদের দেখানোর চেষ্টা করি, এই সাইডে সব ডুবে গেছে। এই সাইডে হলো বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এই সাইডের থেকে এখন পানিগুলা সব এই সাইডে যাইতেছে, এই সাইডে যাইতেছে।
এই যে দেখতে পাচ্ছেন, আমি এত ভিতরে আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা বাড়ি সহ দোকান ছিল, এইগুলাও আসলে ডুবে গেছে। এই পান আসলে এই এই ইটাও ডুবে, রাস্তাটাও মনে করেন যে গোলাসনির পানি ছিল। আর এই পাশের বাড়িঘরের চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন এ পাশে কিন্তু আসলে বিলকে বিল, খালি পানি আর পানি, পানি আর পানি, এদিকে সব জায়গায় পানি আর পানি। দেখতে পাচ্ছেন এই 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 পাশে বাড়িঘরের লোকজন এই সাঁকো ব্যবহার করে বর্তমানে হলো যাতায়াত করতেছে। আস্তে আস্তে পানি কিন্তু শুকাইতেছে, মানে অন্যদিকে স্রোতে যাইতেছে। আর এই এই গ্রামটা আসলে পুরাটাই দেখতে পাচ্ছেন, এই গ্রাম পুরাটাই হলো আসলে পানির নিচে। এই দেখানোর চেষ্টা করতেছি। তো এই দেখেন আসলে এই যে ইটা ছিল রাস্তার এই দুই সব জায়গা দিয়েই পানি আর পানি, এ পাশেও পানি এ পাশেও পানি। রাস্তাটা উঁচার কারণে রাস্তাটা ভেসে উঠছে, রাস্তাটাও কিন্তু পানি ছিল, গলা পর্যন্ত পানি। এর জন্য কিন্তু কোনো গাড়ি মানে আসা যাওয়া করতে পারে নাই ফেনী শহর থেকে। কারেন্ট, বিদ্যুৎ লাইন সব কিছুই বন্ধ আছিল। দেখতে পাচ্ছেন এই পাশেও আসলে এমন স্রোত হয়েছে, এই যে গাছ গাছালি দেখলেই টের পাওয়া যাইতেছে, পানির তলে ছিল, এই দেখা যাইতেছে এগুলা আসলে কি অনেক অনেক পানি দেখতে পাচ্ছেন। আর এই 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 এলাকায় কিন্তু সব কিছুর দাম বাড়তি। গাড়ি ভাড়া এক কেজি আলুর দাম বলে একশো টাকা, আর একটা গ্যাস লাইটের দাম, মোমবাতির দাম পঞ্চাশ টাকা করে, তাও পাওয়া যাইতেছে না। আর গ্যাসের বোতলের দাম হচ্ছে তিন হাজার টাকা করে, তাও পাওয়া যাইতেছে না। সব কিছু অনেক মানুষের ঢাকা থেকে এটা ওটা নিয়ে আইতেছে, যাদের আত্মীয় স্বজন ঢাকা থাকে বিশেষ করে। দেখেন।